ঘরে একটু চাল ডাল নেই, আর সেই লোক কোনো কাজকর্ম না করে সারা গ্রাম ঘুরে বেড়ায়। কি দেখে বাবা মা এর সাথে আমার বিয়ে দিয়েছিলেন তারাই জানেন। সেই বিয়ের পর থেকে খেটে খেটে আমার হাড় মাংস সব এক হয়ে গেল। আজ তো একটা সবল পুরুষ মানুষ থাকতে আমাকে চিন্তা করতে হয় সংসার কি করে চলবে। অন্য কেউ হলে এমন সংসার করতো? শ্বশুর শাশুড়িও তাদের এই অপদার্থ ছেলেকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে নিশ্চিন্ত মনে পরপারে পাড়ি জমিয়েছেন। এত জ্বালা সহ্য করে সংসার করছি, তবুও সে কথা একবার মুখে আনলে লোকে বলে আমি নাকি সারাদিন শুধু ঝগড়া করি। ঝগড়া কি আমি সাধে করি? তার জন্য যখন তোমাদের এত দরদ, তাহলে তোমরাই সেই সংসার করো, আমি আর পারছি না।
মা, একা একা এত রেগে কি বলছো তুমি? এদিকে ক্ষুধায় যে আমার পেট জ্বলে যাচ্ছে।
এই যে এসেছেন আমার নবাবের ছেলে, তোরও কি বাপের মতো স্বভাব পেতে হবে? বাপটা যেমন সারাদিন শুধু টো টো করে ঘুরে বেড়ায়, তোকেও কি তাই করতে হবে? তোরা কি কেউ আমার কষ্টটা একটু বুঝবি না?
সে আমি সাথে করে বেড়াই নাকি? বাড়িতে না খেতে পাই না শান্তিতে একটু বসতে পারি। সারাদিন তুমি বকে যাও, বাবা এলে তার সাথে ঝগড়া শুরু করো। আমার এসব ভালো লাগে না। তোমার দোষে আমাকে এত কষ্ট করতে হয়। তুমি যদি বাবাকে বিয়ে না করে কোনো জমিদারকে বিয়ে করতে, তাহলে আমাকে আর কষ্ট করতে হতো না।
লেখাপড়া নেই, কাজ নেই, সারাদিন ঘুরে বেড়ানো আর এসব শয়তানি কথা বলা। দাঁড়া, তোকে আজ মজা বোঝাচ্ছি আমি।
কি করছো বউ? ছেলেটা দিকে এভাবে তেড়ে আসছো কেন?
তেড়ে আসবো না? তোমার জন্য আজ ছেলে আমাকে এত বড় কথা বলার সাহস পায়। সে বলে আমি জমিদারকে বিয়ে করলে ওর কষ্ট করতে হতো না। ছেলে হয়ে মায়ের মুখে মুখে এসব কথা বলে। এই সব হয়েছে তোমার জন্য।
সে তো তুমি সারাদিন আমাকেও বলো আমাকে বিয়ে করা তোমার ভুল হয়েছে, তাই ছেলেও বলেছে। এতে এত রাগ করার কি আছে?
দু পয়সা কামাই করার মুরদ নেই, আবার ঠেস দিয়ে কথা বলা হচ্ছে। বিয়ে করেছিলে কেন? তোমার মতো মানুষের বিয়ে না করে সারা জীবন ভবঘুরে হয়ে বাঁচা উচিত।
দেখো বউ, সবসময় কিন্তু আমাকে এভাবে অপমান করে কথা বলবে না, বলে দিলাম। আমি কিন্তু আর সহ্য করবো না।
বেশ, সহ্য না করতে পারলে বাড়ি ছেড়ে চলে যাও, আর ভুলেও যেন খেতে এসো না। যে কালে কামাই করে নিয়ে আসতে পারবে সেই কালে এখানে এসো।
তুমি আমাকে সবসময় অপমান করে কথা বলো, তোমার সব কথা আমি সহ্য করি, তাই বলে তুমি আমার খাওয়া নিয়ে এমনভাবে কথা বললে, এ আমি কিছুতেই মানবো না। আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাচ্ছি।
যাও যাও, যেখানে ইচ্ছে চলে যাও।
বাড়ি থেকে এভাবে চলে আসাটা কি ঠিক হলো? না এসে কি করব? বউ তো শুধু কথাই শোনাতো। আমার যে কাজ করতে ইচ্ছে করে না, বউ সেটা কোনোদিন বুঝবে না।
মা, বাবা তো আর বাড়ি ফিরে এলো না। বাবা কি তাহলে আর আসবে না?
আমিও তো সেটাই ভাবছি। কি বলতে কি বললাম, লোকটা রাগ করে বাড়ি ছেড়েই চলে গেল। এবার ফিরে এলে আর কখনো এমন করে কিছু বলবো না।
মনে হচ্ছে হাঁটতে হাঁটতে গহীন বনের ভিতরে ঢুকে পড়েছি। এদিকে রাতও হয়ে গেছে, ফিরে যাওয়ারও তো উপায় নেই। সামনে যে যাব সেই সাহসও আর হচ্ছে না। এক কাজ করি, রাতটা এই গাছের নিচে কাটিয়ে দেই। না না, নিচে না, নিচে ঘুমিয়ে পড়লে বনের হিংস্র জন্তু এসে আমায় হামলা করতে পারে। তার চেয়ে ভালো গাছের ডালে উঠে ঘুমাই। বেশ মোটার বড় গাছ আছে, অনায়াসে শুয়ে ঘুমানো যাবে। তারপর কাল সকালে ভাববো কি করা যায়।
অনেকক্ষণ হলো আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছি, এবার গিয়ে ঘুমিয়ে পড়ি। কি ব্যাপার, গাছের যত কাছে যাচ্ছি তত মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। এখানে তো মানুষের আসার কথা না, তাহলে আমার নাকে মানুষের গন্ধ ভেসে আসছে কেন? তাড়াতাড়ি কাছে গিয়ে দেখি। এ কি, এ তো সত্যিই দেখছি মানুষ। শাকচুন্নির গাছে কিনা মানুষ উঠে শুয়ে আছে। কি দিন এলো, সিংহের গুহায় কিনা হরিণ ছানা। এই কে তুই? আমার গাছে কি করছিস? কত বড় সাহস তোর, মানুষের বাচ্চা হয়ে শাকচুন্নির গাছে উঠে শুয়ে আছিস।
ওরে বাবা রে, শাকচুন্নি, কে আছো? বাঁচাও আমাকে! এই শাকচুন্নি আমাকে মেরে ফেললো।
এই চুপ, তুই যে চিৎকার করে বলছিস বাঁচাও আমাকে, শাকচুন্নি আমাকে মেরে ফেললো, তোকে কখন মেরেছি আমি? তোকে তো একটু ভয়ও দেখাইনি আমি। তুই তো আমার গাছে উঠে বসে আছিস, আবার আমাকেই দোষ দিচ্ছিস।
ও তাই তো, আমাকে ক্ষমা করো, আমি আসলে বুঝতে পারিনি।
ঠিক আছে, তা তুই এখানে কেন? এই গহীন বনে তো কেউ আসে না, তুই এখানে মরতে এসেছিস কেন?
মরতে কি আর সাধে এসেছি? বউয়ের অপমান সহ্য করতে না পেরে এসেছি।
বউ কি কারণে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
তাড়িয়ে দেয়নি, আমি নিজেই চলে এসেছি। বউ সারাদিন শুধু কাজ কাজ করে, কিন্তু আমার কাজ করতে ভালো লাগে না। বউ আজ আমাকে একটু বেশি অপমান করেছে, খাওয়ার খোঁটা দিয়েছে, তাই বাড়ি ছেড়ে চলে এসেছি।
এবার কি করবি?
সে আমি জানি না, তবে যাই করি কাজ আমি করব না।
বেশ তো, তাহলে হীরার পাহাড়ে যা, সেখান থেকে যত ইচ্ছা হিরে নিয়ে এসে বিক্রি করে সারা জীবন বসে বসে খা।
বলো কি শাকচুন্নি, হীরার পাহাড় সে কোথায়? তুমি আমাকে নিয়ে চলো।
সে আমি পারবো না, তবে তোকে আমি উপায় বলে দিতে পারি। তার জন্য আমার একটি শর্ত মানতে হবে।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নেব।
যে হীরা তুই পাবি তা থেকে আমাকেও কিছু দিতে হবে। যদি তুই আমার এই শর্ত মেনে নিস তাহলে আমি তোকে উপায় বলে দেব।
ঠিক আছে, তোমার এই শর্ত আমি মেনে নিলাম।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বন শেষে একটি ফুলের বাগান পাবি, সেখানে এক পরী থাকে। তার সাথে কথা বলে তাকে রাজি করাতে পারলে বাকি রাস্তা সে তোকে চিনিয়ে দেবে।
ঠিক আছে, আমি তাহলে কাল সকালে ওই বাগানের দিকে যাব। এখন তাহলে একটু ঘুমিয়ে নেই।
ঠিক আছে।
শাকচুন্নি, এবার তাহলে আমি যাই, দেখি পরীকে বোঝাতে পারি কিনা।
ঠিক আছে, যা তাহলে। তবে আমার শর্তের কথা যেন কোনোভাবে ভুলে যাস না।
সেই কখন থেকে হেঁটেই চলেছি, কিন্তু সেই বাগান তো খুঁজে পাচ্ছি না। আমি কি তাহলে ভুল পথে হাঁটছি? না না, ভুল হবে কি করে? আমি তো আর পথ পরিবর্তন করিনি, সোজা পথেই এসেছি। নাকি ওই শাকচুন্নি আমাকে বোকা বানালো? কিছুই তো বুঝতে পারছি না। ফুলের গন্ধ নাকে আসছে বলে মনে হচ্ছে। আর একটু সামনে গিয়ে দেখি তো। আরে, এই তো সেই বাগান। কি সুন্দর সুন্দর হাজার হাজার ফুল ফুটে আছে। ফুলের বাগানের যেন শেষ নেই।
কে তুমি? আমার বাগানে ঢুকেছো কেন? জানো না এই বাগানে শুধু আমি ছাড়া আর কারো ঢোকার অনুমতি নেই?
ক্ষমা করো পরি, আমি তোমার অনুমতি ছাড়া ঢুকে পড়েছি। আসলে কি বলো তো, তোমার এমন সুন্দর বাগান দেখে কেউ লোভ সামলাতে পারবে না। বড় সুন্দর তোমার বাগান।
তোমার কথা শুনে আমার খুব ভালো লাগলো, তাই তোমাকে ক্ষমা করে দিলাম। এবার বলো কেন এখানে এসেছো?
আমার বউ আমাকে খুব অপমান করে, আমি টাকা উপার্জন করতে পারি না সেজন্য। অপমান সহ্য করতে না পেরে আমি বাড়ি ছেড়ে চলে আসি। প্রথমে আমি শাকচুন্নির ওখানে আশ্রয় নিয়েছিলাম, তারপর এখানে।
তোমার কথা শুনে বড় মায়া হচ্ছে আমার।
তুমি আমাকে একটু সাহায্য করবে? তাহলে আমি আমার বাড়িতে ফিরে যেতে পারবো। আমার ছেলে বউ আর না খেয়ে থাকবে না। দয়া করে আমাকে একটু সাহায্য করো।
পারলে অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। বলো কি সাহায্য করতে হবে?
শাকচুন্নি বলেছিল তুমি হীরার পাহাড়ের খোঁজ জানো, আমাকে সে পথের খোঁজ দাও। আমি সেখানে গিয়ে হীরা আনতে চাই আর আমার পরিবারের কষ্ট দূর করতে চাই।
সে আমি তোমাকে বলতেই পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। তুমি আমার সেই শর্ত মানলে হীরার পাহাড়ের পথ দেখিয়ে দেব।
ঠিক আছে, বলো কি শর্ত তোমার?
তুমি যে হিরে নিয়ে আসবে সেখান থেকে কিছু হিরে আমাকে দিতে হবে।
এ আর এমন কি, আমি তোমার শর্ত মানতে রাজি। এবার আমাকে পথ দেখিয়ে দাও।
এই রাস্তা দিয়ে সোজা যাবে, যেতে যেতে সামনে একটি পাহাড় আর একটি গুহা দেখতে পাবে। সেখানে থাকে এক ডাইনি, তার কাছ থেকে বাকি রাস্তার খোঁজ নেবে। তার কাছ থেকে রাস্তা চিনে নিতে পারলেই তুমি হীরের পাহাড় পেয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে এবার আসি। এই তো একটা পাহাড়, একটা গুহাও দেখতে পাচ্ছি। এটাই মনে হয় সেই ডাইনির গুহা।
মানুষের গন্ধ, আমি মানুষ খাবো।
দয়া করে আমাকে খেও না, আমি অনেক কষ্ট করে এখানে এসেছি। দয়া করো আমাকে। তুমি আমাকে খেয়ে ফেললে আমার বউ ছেলে না খেয়ে মরে যাবে।
বল, এখানে তাহলে এসেছিস কেন?
আমি হীরার পাহাড়ে যেতে চাই, কিন্তু রাস্তা চিনি না। পরি বলল তুমি আমাকে রাস্তা চিনিয়ে দিতে পারবে। দয়া করে আমাকে সাহায্য করো।
তোর আকুতি দেখে আমার মনে মায়া লেগেছে, কিন্তু আমার শর্ত না মানলে আমি তোকে রাস্তা চিনিয়ে দেব না।
বলো কি তোমার শর্ত?
তুই যে হিরে নিয়ে আসবি তার থেকে কিছু আমাকে দিতে হবে।
ঠিক আছে, আমি রাজি।
এই রাস্তা ধরে কিছুটা সামনে গেলেই তুই হীরার পাহাড় পেয়ে যাবি। আবির সেই রাস্তা ধরে কিছুটা পথ এগিয়ে যেতেই হীরার পাহাড় পেয়ে যায়।
আমি হীরার পাহাড় পেয়ে গেছি। এবার আমার চেয়ে বড় লোক এই পৃথিবীতে আর কেউ থাকবে না। আমার কোনো কাজ করতে হবে না, বউয়ের কথাও শুনতে হবে না। দেরি না করে এবার এগুলো নিয়ে চলে যাই। কিন্তু এত হীরা নেব কি করে? কোনো কিছু তো নিয়েও আসিনি। এত রাস্তা ফিরে যাওয়া তো সম্ভব না। তার চেয়ে এক কাজ করি, হাতে যতগুলো ধরে তাই নিয়ে যাই। এগুলো বিক্রি করলেও অনেক টাকা হবে।
কি রে, আমাকে না দিয়ে হিরে নিয়ে চলে যাচ্ছিস?
না না, চলে যাচ্ছি না। নাও, তোমার থেকে তুমি নিয়ে নাও।
আমি না বললে তো তুই পেতি না, তাই এই অর্ধেক আমার। এ কি, আমাকে না দিয়ে চলে যাচ্ছ নাকি? এই অর্ধেক আমার আর বাকি অর্ধেক তোমার।
আর তো মাত্র কটা আছে। এখান থেকে শাকচুন্নিকে দিলে আমার তো আর কিছুই থাকবে না। না না, ওকে দেওয়া যাবে না। যে করে হোক লুকিয়ে যেতে হবে আমাকে।
কে রে, আমাকে হীরা না দিয়ে লুকিয়ে চলে যাচ্ছিস? আমি তোকে খোঁজ দিলাম, আমি তোকে উপায় বলে দিলাম, আর আমার সাথে বাটপারি। এজন্যই তোদের মনুষ্য জাতিকে বিশ্বাস করতে নেই। দে, সবগুলো আমাকে দে, তোর এগুলো পাওয়ার কোনো অধিকার নেই।
এ আমার কি হলো? শূন্য হাতে গিয়ে আবার শূন্য হাতে ফিরে এলাম। আজ বুঝতে পারছি বউ কেন আমার উপর এত রাগ করে। বউয়ের উপর আমার আর কোনো রাগ নেই। এখনই আমি বাড়ি যাব।
তুমি ফিরে এসেছো? আমি আর রবি তোমার জন্য অপেক্ষা করে আছি। তুমি আমাদের ছেড়ে আর চলে যেও না। আমি তোমাকে আর কিছু বলবো না। তুমি যা ইচ্ছে করো, যেখানে খুশি যাও, তবুও তোমাকে কিছুই বলবো না।
না না, তুমি ক্ষমা চেও না। তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি এখন থেকে কাজ করতে যাব। আমরা একসাথে সংসার চালাবো।